নমস্কার বন্ধুরা, amar u p family নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয়, পৌষ মাস চলাকালীন ভুলেও করবেন না এই কাজগুলি। পৌষ মাসে বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন নিষিদ্ধ, যদিও পঞ্জিকাতে অতিরিক্ত সময়সূচি আমরা পেয়ে থাকি। পৌষ মাসে পবিত্র নদীতে স্নান ও দান ইত্যাদি পূর্ণ কর্ম করা যেতে পারে। পূজা অর্চনার জন্য পৌষ মাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পৌষ মাসে এই বিশেষ জিনিসগুলি ভুলেও কাউকে দেবেন না। ঋণ হিসেবে দান কখনোই করবেন না। পৌষ মাসে কখনো লবণ ধার দেবেন না, করবেন না।
বা লবণ কখনো দান
লবণ হলো মা লক্ষ্মী, তাই পৌষ মাসে কখনোই লবণ দান করবেন না এবং লবণ গ্রহণও করবেন না। পৌষ মাসে কখনোই অকারণে কাউকে টাকা পয়সা ধার দেবেন না। এছাড়াও পৌষ মাসে কখনোই কাউকে সরিষার তেল ধার দেবেন না। একটি বিশেষ গ্রহ দোষের কারণে কেবলমাত্র একটি বিশেষ দিনেই সর্ষের তেল দান করা হয়ে থাকে, তাই যেদিন খুশি সর্ষের তেল কাউকে ধার দেবেন না এবং নিজেও কখনোই কারোর কাছ থেকে এটি নেবেনও না। এছাড়াও পৌষ মাসে ভুলেও নিজের ঠাকুর ঘরের জিনিস কাউকে দেবেন না। ঠাকুরের বাসন অর্থাৎ যে কোনো পূজার সামগ্রী কখনোই কাউকে পৌষ মাসে দান করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।